আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। নয়া দিগন্তের একটি রিপোর্ট। আওয়ামী লীগের শাসন আমলে আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার চুয়াত্তর চুয়াত্তর শতাংশ বাংলাদেশী, জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের পনেরো বছরের দুর্নীতিগ্রস্ত শাসন আমলে প্রতি চারজনের মধ্যে তিনজন অর্থাৎ চুয়াত্তর শতাংশ বাংলাদেশি আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার হয়েছেন। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয় থেকে প্রকাশিত তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ পর্যায়ের দুর্নীতি, প্রশাসন ও নিরাপত্তা কাঠামোর নিম্ন স্তরে ব্যাপক দুর্নীতি ও চাঁদাবাজির প্রতিফলন ঘটেছে। এ ও এইচ সি এইচ আর এর জেনেভা অফিস থেকে গত সপ্তাহে প্রকাশিত দুই হাজার বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে আন্দোলন সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধানের প্রতিবেদন প্রকাশ। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নিরাপত্তা খাত এবং প্রশাসনের উপর খবরদারি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। প্রতিবেদনে বলা হয়, এ ধরনের কর্তৃত্ব অর্থনীতিতে ছায়াপাত করেছে, যার ফলে শোষণমূলক পৃষ্ঠপোষকতা, স্বজনতোষণ, পুঁজিবাদ ও দুর্নীতির বিস্তার লাভ করেছে। পতিত আওয়ামী লীগ সরকার অর্থনীতির উন্নয়নের পরিবর্তে বৃহৎ ব্যবসায়, রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প, বড় অবকাঠামো প্রকল্প অগ্রাধিকার দিয়েছে, যেখানে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশকে গুরুত্ব দেওয়া হয়নি। জাতিসংঘের প্রতিবেদন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগ সরকার কৌশলে অর্থনৈতিক তথ্য বিকৃত করেছে। দুই হাজার তেরো সালের তুলনায় মাথাপিছু জিডিপি দ্বিগুণ করার তথ্য দেখানো হলেও বাস্তবে অর্থনীতির প্রবৃদ্ধি বন্টন ছিল অসম। দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে আয় ও ভোগের বৈষম্যের পাশাপাশি দেশের শীর্ষ পাঁচ শতাংশ ধনী শ্রেণী মানুষের একচেটিয়া আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কর ব্যবস্থা অত্যন্ত দুর্বল হওয়ার পরোক্ষ করের উপর অতিমাত্রা নির্ভরশীল, যা মধ্য ও নিম্ন আয়ের জনগণের উপর অতিরিক্ত বোঝা সৃষ্টি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থনৈতিক ক্ষমতা ও সম্পদ কেন্দ্রিক কেন্দ্রীয়করণ এবং এর ফলে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব সৃষ্টির মূল কারণ ছিল সরকারি ক্রয় খাতে ব্যাপক দুর্নীতি এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তিদের দ্বারা ব্যাংক, জ্বালানি খাত ও অন্যান্য গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতের নিয়ন্ত্রণ। তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে যে রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা বিশেষ বিশাল অঙ্কের ঋণের মাধ্যমে বিভিন্ন বড় ব্যাংক থেকে অর্থ লুট করেছেন, যা দেশের সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে অর্জিত এসব অর্থের একটি বড় অংশ বিদেশে পাচার করা হয়েছে এবং দুর্নীতিগ্রস্ত বাংলাদেশি ঊর্ধ্বতন কর্মকর্তাদের ও তাদের সাথে সংশ্লিষ্ট ধনী ব্যক্তিদের স্বার্থে বিদেশে বিনিয়োগ করা হয়েছিল। এই ছিল জাতিসংঘের রিপোর্ট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।